সবার তো সেই কবেই কোরবানির ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে, আমি তো আপলোড করি করি করে লেট করেই ফেললাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যেহেতু কোরবানির দিন প্রচুর পরিমাণে কাজ থাকে, তাই কিন্তু সব ভিডিও ধারণ করা পসিবল হয় না। আলহামদুলিল্লাহ আমাদের খাসিটা কিন্তু কোরবানি হয়ে গিয়েছে এবং নিচ থেকে সব মাংস ওপরে পাঠিয়ে দিয়েছে। এখন আমরা এই মাংসগুলো ডিস্ট্রিবিউট করব। এই যে আমার হাজব্যান্ড রেডি হচ্ছে, সেও কিন্তু ভিডিও করবে। আর আমার ছেলে কিন্তু সুন্দর মতো বসে পড়েছে, সব কিছু সে দেখবে। আর এখানে আমি কিছু মাংস নিয়ে এসেছি আলাদা করে কাচ্চি রান্না করব, যাতে আমি ম্যারিনেশন করে রাখতে পারি, সেজন্য আমি একটু আলাদা করে আগে আগে নিয়ে এসেছি। আর এখানে কাচির আলু, পেঁয়াজ সব কিছু কিন্তু রেডি করে রেখেছি, চাল। আর এটা হচ্ছে বাসমতি দিয়ে আমরা সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম খাওয়ার জন্য, ইলিশ মাছ দিয়ে। আর এখানে কিন্তু আমার শাশুড়ি আম্মা আর আমার হাজব্যান্ড মিলে কিন্তু মাংস ডিস্ট্রিবিউট করছিলেন, মানে মাংসগুলো প্যাকিং করছিলেন। আর আমি কিন্তু রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম আর সব কিছু কিন্তু তাদেরকে হেল্প করছিলাম কাজেও। তো আমার ছেলে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বসে বসে সে সব কিছু দেখছে। আলহামদুলিল্লাহ আমাদের গরু কোরবানি হয়েছে এবং গরুর মাংসগুলো নিয়ে এসেছে ওপরে। তো এগুলো আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মিলে প্যাকিং করছিলেন, আর আমি নাম লিখে লিখে প্যাকেটের মধ্যে নামগুলো দিয়ে দিচ্ছিলাম এবং কার কার জন্য প্যাকিং করা হবে সেই লিস্টগুলো তৈরি করছিলাম। যেহেতু আমাদের বেশিরভাগ আত্মীয় স্বজন ঢাকার বাইরে থাকে, তো তাদের জন্য আমরা সেজন্য প্যাকিং করে ফ্রিজে রেখে দিব এবং ঈদের কয়েকদিন পরে আমরা গেলে সবার জন্য মাংসগুলো নিয়ে যাব এবং যারা ঢাকায় আছেন তাদেরকে আমরা মাংসগুলো দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ সব কিছু ডিস্ট্রিবিউট করার শেষে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। অনেক কিছু রান্না করেছি আলহামদুলিল্লাহ, তবে সব কিছু ভিডিও করতে পারিনি। এই কাচিটার ভিডিও একটু লাস্ট আমি করেছিলাম। যেহেতু ঈদের দিন প্রচুর কাজ থাকে, সাথে এই কাচি রান্না করেছি। আর কাচি রান্নার একটু লং প্রসেস এবং অনেক বেশি প্রিপারেশান থাকে, তাই আর অন্য কিছু ভিডিও করা সম্ভব হয়নি। আর এই কাচিটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের ডিমান্ডে করেছিলাম, তো ও খুব লাইক করে আমার হাতের কাচি খেতে, সেজন্য আমি ওর ডিমান্ডের জন্য আমি ঈদের প্রচুর কাজ থাকা সত্ত্বেও এই কাচিটা রান্না করেছি এবং আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক মজা হয়েছে এবং সবাই খেয়ে, আমার হাজব্যান্ড খেয়ে খুব হ্যাপি হয়েছে। তো এই তো আমি সার্ভ করে দিচ্ছিলাম তো কাচিটা, আর আপনারা সবাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু। এবং আজকের কাচ্চি কিন্তু আমি বাসমতি চাল দিয়ে করিনি, তো আমি সবসময় বাসমতি চাল অথবা চিনি গুঁড়া চাল দিয়ে করি। এবার কিন্তু প্রথম আমি কালো জিরা চাল দিয়ে বাসমতিটা ট্রাই করে দেখলাম এবং আলহামদুলিল্লাহ কিন্তু খুব ভালো হয়েছে এবং খুব ঝরঝরে হয়েছে। এবং মাংসটাও কিন্তু অনেক বেশি সফট হয়েছিল, যেহেতু কোরবানির টাটকা মাংস দিয়ে কাচিটা করেছিলাম সেজন্য মাংসটাও কিন্তু অনেক বেশি সফট হয়েছে এবং আমি খুব বেশি সময় কিন্তু ম্যারিনেশন করে রাখিনি। এই তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার YouTube channel Life Live Daily subscribe করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।